গতকালের মতন আজকেও আমরা নিফটিতে একটা ফ্ল্যাট ক্লোজিংই, ফ্ল্যাট টু পজিটিভ ক্লোজিংই পেলাম, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সাঁত্রিশের কাছে আজকে ক্লোজ পেয়েছি। তো একটা সময় মনে হয়েছিল নিফটিতে আমরা একটা ভালো হাই পয়েন্টে ক্লোজিং পাবো, কিন্তু লাস্ট লাস্ট হাফ আওয়ার্সে নিফটিতে একটা ভালো সেলিং আসে এবং সেখান থেকে আমরা দেখলাম নিফটি চব্বিশ হাজার আটশো সাঁত্রিশের কাছে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটি ব্যাংক নিফটি তো সেভাবে বুলিশ মোড দেখাতেই পাচ্ছে না। ব্যাংক নিফটিতে আমরা যে ক্লোজিংটা পেয়েছি সেটা হচ্ছে একান্ন হাজার চারশো পঁয়ত্রিশ। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব, এর সাথে সাথেই কতগুলো স্টক সম্পর্কে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন সেটাও শেয়ার করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। প্রথমে আসছি নিফটি নিয়ে। আমি আপনাদের সাথে লাস্ট সানডেতে যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম নিফটি যতক্ষণ চব্বিশ হাজার আটশোর ওপরে থাকবে ততক্ষণ কিন্তু নিফটিতে আমরা ভালো বুলিশ মোড দেখতে পাবো। আমরা গতকালই নিফটিকে দেখলাম পঁচিশ হাজারকে অ্যাচিভ করে নিয়েছিল। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা হয়তো দু একদিনের মধ্যে পঁচিশ হাজারকে নিফটিকে অ্যাচিভ করতে দেখব। Just point two five decimal বাদ দিয়ে নিফটি মোটামুটি অলমোস্ট পঁচিশ হাজার অ্যাচিভ করে নিয়েছে। গতকাল আমরা দেখেছি নিফটি পঁচিশ হাজার অ্যাচিভ করার পর নিফটিতে কিন্তু ভালো সেলিং এসেছে। ঠিক আজকেও আমরা দেখলাম নিফটি চব্বিশ হাজার নশো একাত্তর পর্যন্ত হাই দেখানোর পর মার্কেটের লাস্ট আওয়ার্সে আমরা দেখতে পেলাম যে নিফটিতে একটা ভালো সেলিং এলো এবং সেক্ষেত্রে আমরা দেখলাম নিফটি ক্লোজিং টাইমে চব্বিশ হাজার আটশো সাঁত্রিশে ক্লোজ দিয়েছে। এখন নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো। যদি নিফটি চব্বিশ হাজার আটশোর নিচে ট্রেড করতে করতে যদি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশকে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে কিন্তু নিফটিতে আমরা একটা সেলিং বা কারেকশন দেখতে পেতে পারি। যদি নিফটি চব্বিশ হাজার ছশো পঞ্চাশের কাছে এসে স্টে করতে পারে, সাস্টেন করতে পারে, তাহলে হয়তো আবার নিফটিকে আমরা বেশ কিছুটা উপরের দিকে দেখতে পারি। না হলে কিন্তু নিফটি একটু কনসোলেশন ফেজের মধ্যে চলতে থাকবে। এবার আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির আগামীকাল এক্সপায়ারি আছে। ব্যাংক নিফটিতে আমরা বুলিশ মোডের সেরকম কিছু দেখতেই পাচ্ছি না। ব্যাংক নিফটি গতকাল তবু বাহান্ন হাজার তিনশো পর্যন্ত আপার সাইড দেখিয়েছিল, কিন্তু সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং এসেছিল।
তো ব্যাংক নিফটিতে আজকে আমরা যেটা দেখলাম, ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে একান্ন হাজার চারশো সাঁইত্রিশ, তার যে স্ট্রং সাপোর্টের জায়গাটা সেটা হচ্ছে একান্ন হাজার পাঁচশো, সেটাকে ব্রেক করেই কিন্তু ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি যতক্ষণ না একান্ন হাজার আটশো পঞ্চাশের ওপরে সাস্টেন করে ট্রেড করতে পারছে, ব্যাংক নিফটিতে আমরা কিন্তু ভালো বুলিশ মুড দেখতে পাবো না। যদি ব্যাংক নিফটি একান্ন হাজার আটশো পঞ্চাশের ওপর সাস্টেন করে ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে আমরা বাহান্ন হাজার তিনশো পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। আর যদি ব্যাংক নিফটি একান্ন হাজার আটশো পঞ্চাশের ওপরে ক্লোজিং দেয়, তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে ভালো বুলিশ মুড তৈরি হতে পারে। তো আগামীকাল ব্যাংক নিফটি যেহেতু এক্সপায়ারি, তাই ব্যাংক নিফটি যদি তার এই মানে একান্ন হাজার পাঁচশোর নিচেই আজকে ক্লোজিং দিয়েছে, তো ব্যাংক নিফটি যদি একান্ন হাজার একশো পঁচাত্তরকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে আমরা নিচের দিকে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত ব্যাংক নিফটিকে নিচের দিকে আসতে দেখতে পারি। মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আপনারা কতগুলো স্টক সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন, সেই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। এই স্টকের সম্পর্কে কিছু জানতে চেয়েছেন। এই কোম্পানির ফাউন্ডার ছিলেন ধীরুভাই আম্বানি, এখন এই কোম্পানির অনার হচ্ছেন মুকেশ আম্বানি। এই কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জের সব থেকে হাইয়েস্ট মার্কেট ক্যাপিটালাইজেশন কিন্তু এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে twenty lakh fifty seven thousand seventy nine crore. আমরা একটা সময় বেশ কিছুদিন আগেই আমরা দেখেছি টোয়েন্টি ওয়ান লাখ করোড়ের ওপর পৌঁছে গিয়েছিল। তো মার্কেটে এখন শেয়ারের প্রাইসের মধ্যে একটু কারেকশন আসার জন্য মার্কেট ক্যাপিটাল ক্যাপিটালাইজেশনটা আমরা কিছুটা নিচের দিকে দেখতে পাচ্ছি। এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি মোটামুটি petrochemical, natural gas, chemical, oil refinery, retail, telecommunication বিভিন্ন সেগমেন্টের ওপর এরা কাজ করে। আর অবশ্যই আমাদের বিশ্বের অর্থনীতিতে ইন্ডিয়াকে তৃতীয় স্থানে পৌঁছাতে গেলে অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা বড় ভূমিকা থাকবে। আমরা রিসেন্ট এই স্টকের প্রাইসের মধ্যে একটু কারেকশন দেখেছি। এটা কেন না আমরা দেখেছি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে, সেখানে সেলস এবং নেট প্রফিটের মধ্যে একটা ডিক্লাইন এসেছে। কোম্পানির যে জুন কোয়ার্টারের যে সেলসটা হয়েছে সেটা দু লক্ষ একত্রিশ হাজার করোড়, যেটা মার্চ কোয়ার্টারে ছিল দু লক্ষ ছত্রিশ হাজার করোড়, সেখানে ডিক্লাইন এসছে। এছাড়াও নেট নেট প্রফিটের মধ্যে ডিক্লাইন দেখেছি, সেটা হচ্ছে নেট প্রফিটে কোয়ার্টার ওয়ানে অর্থাৎ জুন কোয়ার্টারে যেটা দেখলাম সতেরো হাজার চারশো পঁয়তাল্লিশ করোড় এসছে, মার্চ কোয়ার্টারে এসেছিল একুশ হাজার দুশো তেতাল্লিশ করোড়। তো এই যে সেলস এবং নেট প্রফিটের মধ্যে ডিক্লাইন আসার জন্যই কিন্তু আমরা শেয়ার প্রাইসের মধ্যেও ডিক্লাইন দেখতে পাচ্ছি।
আর এই স্টকটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের যদি আমরা পিএল অ্যাকাউন্ট দেখি যে প্রত্যেক ইয়ারেই কিন্তু এদের নেট প্রফিটের মধ্যে কিন্তু একটা ভালো গ্রোথ হচ্ছে। কোয়ার্টারলি রেজাল্টটা শর্ট, শুধুমাত্র শর্ট টার্মের জন্যই, কিন্তু আপনাকে লং টার্মের দেখতে গেলে আপনাকে পিএল অ্যাকাউন্টের নেট প্রফিট ফলো করতে হবে। আর এই স্টকে প্রোমোটারের হোল্ডিং আছে ফিফটি পার্সেন্ট, এফআইএস এর হোল্ডিং আছে twenty one point seven five percent, D I I S এর হোল্ডিং আছে seventeen point three zero percent. Next যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে দুশো ছাপ্পান্ন টাকার কাছাকাছি। এটা হচ্ছে ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট পিএসইউ ব্যাংক হলো ব্যাংক অফ বরোদা। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ করোড়, আরওই হচ্ছে sixteen point seven percent, healthy dividend pay করে। আর এই স্টকের যদি আমরা চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি চার্টের মধ্যে একটা ভালো কারেকশন এসেছিল। যদি সেই কারেকশন রিসেন্ট একটা ভালো কারেকশন এসেছিল, তো যদি আমরা স্টকটাকে দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার কাছে একবার পাই, সে জায়গায় ট্রেডিং করার জন্য একবার বাই করা যেতে পারে। অবশ্যই এর জন্য দুশো চুয়াল্লিশ টাকা স্টপ লস মেনটেন করতে পারলে তবেই কিন্তু ট্রেডিংয়ের জন্য স্টকটা নেওয়া যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রামকৃষ্ণ ফোরজিং লিমিটেড। এর প্রাইস চলছে আটশো তিপ্পান্ন টাকার কাছাকাছি। এই কোম্পানিটা ফোর্জ কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং এবং সেলিং করে। এরা অটোমোবাইল, রেলওয়েজের wagon, coach and engineering parts এসবগুলো এরা তৈরিও করে, সেলও করে। আর ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট ফোরজিং প্লেয়ার এরা। এদের মা এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে পনেরো হাজার দুশো সাতাশ করোড়, আরওসি হচ্ছে eighteen point seven percent, R O E হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট। লাস্ট ফাইভ ইয়ার্সের এদের সেলস গ্রোথ যদি দেখি twenty three point two C A G R. স্টকটা এখন অনেকটা ওপরের দিকে ট্রেড করছে, তাই যদি হোল্ডিংয়ে থাকে আটশো তিরিশ টাকা স্টপ লস রেখে হোল্ড করা যেতে পারে। কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এখানেও আমরা দেখছি সেলস এবং নেট প্রফিটের মধ্যে একটা ডিক্লাইন আছে, সেই জন্য কিন্তু স্টকটার মধ্যে আমরা সেলিং দেখতে পাচ্ছি। আর প্রোমোটারের হোল্ডিং আছে forty three point one seven percent, এফআইএসদের holding আছে twenty three point seven six percent. Next যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ময়েল, যার কারেন্ট প্রাইস চলছে চারশো চুরানব্বই টাকার কাছে। এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। আর লাস্ট এক বছরে এক one hundred fourteen point six seven percent rally দিয়েছে। আর ময়েল হলো মিনি রত্ন, স্টেট গভর্নমেন্ট এই কোম্পানি ওন্ড করে। এই কোম্পানিটা manganese ore mining base company, আর ইন্ডিয়ার লার্জেস্ট ম্যাঙ্গানিজ ওর প্রডিউসার হচ্ছে এই ময়েল। এই কোম্পানি প্রায় এগারোটা মাইন্স অপারেট করে।
এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরির স্টক। এর মার্কেট ক্যাপিটালাইজেশন দশ হাজার ছাপ্পান্ন করোড়, পি হচ্ছে thirty four point three, R O C হচ্ছে sixteen point five percent, R O E হচ্ছে twelve point five percent. Almost একটা debt free company, healthy dividend pay করে। স্টকটা একশো তিরাশি টাকা থেকে পাঁচশো অষ্টআশি টাকা পর্যন্ত র্যালি দেখিয়েছে। আর এই স্টকেরও যে পি সেটা অনেক হাইতে ট্রেড করছে। যদি হোল্ডিংয়ে থাকে তাহলে আটশো পঁচাশি টাকা স্টপ লস মেনটেন করে হোল্ড করা যেতে পারে। আর এই স্টকের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু এখনো আসেনি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ। এই স্টকটা আজকের রেজাল্ট এসেছে, সেক্ষেত্রে আমরা একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। এই স্টকটা যদি পাঁচশো তিরিশ টাকা ব্রেক করে সাস্টেন করে তাহলে কিন্তু এখানে একটা ভালো সেলিং আসার চান্স আছে। তো যদি নিচে আমরা এই স্টকটাকে প্রায় চারশো টাকার কাছাকাছি আসতে দেখতে পারি। তো স্টকটাও কিন্তু অনেকটা হাই প্রিতে পিতে ট্রেড করছে, ফিফটি ফোর এই পিতে ট্রেড করছে। তো যাই হোক, এই স্টকটাকে যদি আমরা পাঁচশো তিরিশের নিচে সাস্টেন করতে দেখি তাহলে কিন্তু আমার মনে হয় আমরা নিচের দিকে প্রায় চারশো টাকার কাছে চলে যেতে দেখতে পারি। প্রথম চারশো পঞ্চাশ, এরপর একে ব্রেক করলে চারশোর কাছাকাছি আমরা পৌঁছে যেতে পারবো। তো মোটামুটি এই স্টকগুলো এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, এটা সবটাই আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বায়ার রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি ইন্ডেক্সে বা কোনো স্টকে পজিশন নিতে চান অবশ্যই ভালো করে ফান্ডামেন্টাল এবং চার্ট বুঝে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।